সেলিম ভাই, এইগুলা কি ডিজিটাল মই নাকি ভাই?
এটাকে বলা হচ্ছে বাই টেলিস্কোপিক লেডার।
আচ্ছা,
কেউ মনে করেন যে আগে তো আপনারা বাঁশ কাঠ দিয়ে মই বানায় ইউজ করছেন, ওইটা দুইজন লাগতো আপনার।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বিদ্যুতের খাম্বায় কাজ করতেন, তারপরে ডিশের লাইন বা ইন্টারনেটের লাইন সংযোগ দিতেন, এদের জন্য বাঁশের মই আছিল।
জি জি জি, হ্যাঁ,
এখন আমরা নিয়ে আসছিল টেলিস্কোপিক লেটার।
আচ্ছা
এটা ডিজিটাল একটা মই, আপনার ছোট বড় সাইজ করে আপনি ইউজ করতে পারবেন, যতটুকু মন চায় ততটুকু আপনার উঠাইতে পারবেন, যতটুকু মন চায় ততটুকু উঠাইতে পারবেন, ছোট বড় সব সাইজ।
আচ্ছা, ও এরকম টান দিলেই উঠে যাবে তাই না?
টান দেবেন আর উঠবো, টান দেবেন আর উঠবো, এক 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 করে বড় হবে।
আচ্ছা আচ্ছা, ও দেখেন ভাই, দেখেন ওই থেকে গেছে, আরো নিচে রয়ে গেছে কিন্তু, দেখছেন অনেক রয়ে গেছে ভাই।
দেখেন, এই যে দেখেন কই ঠেকে গেছে ভাই, আর উঠানো সম্ভব না, অনেক রয়ে গেছে ভাই, অনেক।
তো এগুলো টান দিলে কি লক হয়ে যায়?
এটা এটা টান দিলে লক হয়ে যায় না, ভাঙবে কেন?
এই লক আবার ভেঙে যাবে না তো ভাই? না,
এটা আপনার 100 থেকে আপনার 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে।
100 থেকে 180 কেজি।
আমি একটু উইঠা দেখাইতাছি ভাই, বিশ্বাস করেন না তো, আমি একটু
আপনি আচ্ছা, আপনি একটু উইটাই দেখান দর্শকদেরকে, আমরা একটু দেখাই। দর্শক বন্ধুরা এই দেখেন সেলিম ভাই কিন্তু উইটা পড়ছে, দেখেন উইটা কিন্তু দেখেন দেয়াল ধরে ফেলছে।
উইটাই দেখাই। এই যে দেখেন কিভাবে করতে হয়, দেখছেন? এই যে আপনারা যারা বিদ্যুতের কাজ করে থাকেন, আপনার একটা হোল্ডার লাগাইবেন, একটা সিলিং রোজ লাগাইবেন, কিংবা একটা ফ্যান ঝুলাইবেন, যে যেটা করে থাকেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ফলসাদের উপরে উঠবেন, আপনার দোকান, <coughs> তারপরে মুদি দোকান বা জেনারেল স্টোরে আপনি মাল উঠাইবেন নামাইবেন, প্রোডাক্ট যেভাবে খুশি সেভাবে উঠাইবেন নামাইবেন, যে কোনো কাজ করতে এই মইটা ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, জি জি, অনেক সহজে কিন্তু দেখেন, এই দেখেন ব্যবহার করা। আর এই বাঁশের মই নিতে কিন্তু অনেক কষ্ট পায়, জায়গা কিন্তু বেশি লাগে।
এইটা আপনার এক হাতে আলগানো যায়। আর এই যে দেখেন, আপনি চাইলেই ছোট করে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে ছোট করে, দেখছেন?
এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা এই দেখেন ছোট হয়ে গেছে,
এক একটা করে ছোট হবে,
ছোট হবে, এই দেখেন।
যে যার যার মতো ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছিল আমাদের কাছে সাইজ রয়েছে আপনার 8 স্টেপ, 10 স্টেপ, 12 স্টেপ, 15 স্টেপ, সব ধরনের মইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম,
এই যে দেখেন আরেকটা কালারফুল একটা মই, ব্ল্যাক কালার।
এই দেখেন আর একটা কালারফুল মই, এই দেখেন দর্শক বন্ধুরা
কালার ব্ল্যাক হলে কি হবে, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মই ভাই, এটা হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম। হ্যাঁ আচ্ছা, ছোট বড় সাইজ।
ছোট বড় সাইজ আছে, যে যেটা আপনারা ইউজ করতে চান করতে পারবেন।
এই দেখেন, এই
যারা ইন্টারনেট সংযোগকারী ভাই আছেন, এটা আপনার দুইজনের কাজ একজনই করবেন আর কি, এটা দুইজন ক্যারি করা লাগে না, একজনই ক্যারি করতে পারবেন।
তাদের জন্য কিন্তু খুব প্রয়োজনীয় একটা ভাই। হুম হুম হুম, রাইট, একজনে কিন্তু নিয়ে যাবেন, আবার কাজ শেষে বাসায় নিয়ে রেখে দিবেন।
এই যে দেখেন, আপনার যেইখানে খুশি সেখানে নিয়ে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, আমি উইঠাই দেখাইতেছি, আবারও উইঠা দেখাইতেছি, যে কোনো জায়গায় এভাবে উইঠা কাজ করতে পারবেন, ঠিক আছে?
এই দেখছেন, এই দেখেন সেলিম ভাই কিন্তু আবার কিন্তু এই দেখেন কাজ করতে পারবেন আর কি। জি জি জি।
এই ধরনের মই নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা নবাবপুর রোড, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারী ষ্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। তো
দর্শক বন্ধুরা, আলিফ মেশিনারী স্টোরে আসলে কিন্তু আপনাদের এই মইগুলা কিন্তু ডিজিটাল মইগুলা কিন্তু পাবেন,
সব ধরনের মই আছে আমাদের কাছে, ছোট বড় সব সাইজই এই মইগুলো রয়েছে।
সব সাইজেই কিন্তু আপনারা পাবেন।
আপনার 8, 10, 12, 15 সব ধরনের সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা হচ্ছিল টেলিস্কোপিক লেটার, আপনারা যে কোনো জায়গায় আপনি এইভাবে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন, আমি যেমনি খুশি এমনি নিয়ে যেতে পারবেন, এইভাবে করে এক আঙ্গুলের ভরে আপনি রাখতে পারবেন, দেখছেন, এক আঙ্গুলে এইভাবে।
এই দেখেন সেলিম ভাই কিন্তু হাতে করে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ নিয়ে যেতে পারবেন আর কি। আচ্ছা, হুম হুম হুম, এক আঙ্গুলে ভরে কিন্তু রাখতে পারবেন।
তো এই ধরনের মই যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে স্ক্রিনের নাম্বার থাকবে, কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই সেলিম ভাই, যারা ভাই ঢাকার বাইরের থেকে যারা ভিডিওগুলো দেখে যে ভাই আমরা আসবো না এরকম একটা মই নিতে চাই, তাদের জন্য কিভাবে দিবেন আপনারা?
সারা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
মাত্র 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে, মাল পেয়ে হাতে পেয়ে আপনার টাকা দিয়ে সারা নিতে হবে।
বাহ, খুব চমৎকার।
আর সেই ক্ষেত্রে আমাদের একটা ডিমান্ড আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, সেটাও আপনার দেওয়ার আগে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখবেন আমাদের দোকান ঠিক আছে কিনা, আলিফ মেশিনারী ষ্টোর ঠিক আছে কিনা, আমরা ম্যানগুলো ঠিক আছে কিনা, তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন।
হুম, দেখবেন আপনাদের। জি বাহ, খুব চমৎকার।
অনেকেই প্রতারণার শিকার হয়েছে ভাই, অনেকে 500 টাকা চাইলে আপনার অনেকেই তুচ্ছ মনে করে, এটা স্বাভাবিক।
হুম হুম হুম, স্বাভাবিক, রাইট।
এটা আপনার এই জন্যই বলতেছি, ভিডিও কলটাকে দেখবেন যে আমি দোকানদার ঠিক আছে কিনা আর আলিফ মেশিনারী ষ্টোর কিনা, এটা দেখে শুনে আপনি ভিডিও কল করে পণ্যগুলো অর্ডার করতে পারবেন।
জি ঠিক আছে, ওকে।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।